ওইখানে তো ব্যবসায় লস খাইছি। প্রথমে তো ধরেন পাঁচশো টাকা ছয়শো টাকা চালান দিয়ে ব্যবসা শুরু করছি। প্রথম জীবনে যখন দোকান দিই, প্রথমে ধরেন আটশো নয়শো এক হাজার বারোশো পনেরোশো এরকমও বেচতাম। ওই হিসাবে এখন দশ বারো চোদ্দো তিন চার পাঁচ আট দশ আছে। ও আমার ফ্যামিলি ঝালমুড়ি বিক্রি করেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো। হ্যাঁ না, ব্যবসা তো সবার জন্যই হালাল রুজি আল্লাহ বলে গেছে, ওটাই করতে হবে, যে যেটা মন চায়। এটা ঝালমুড়ি ব্যবসা করলে ভালো হয়, খারাপ না। এটা এটা যে কোনো লোকই করুক তাও ভালো। হ্যাঁ না, এই ব্যবসা তো ভালো, খারাপ না তো। এটা তো আল্লাহ আল্লাহর রহমতে আমি এটা দিয়ে সংসার খুব ভালো চলতেছে আমার।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
আঙ্কেল, আপনি কি কি আইটেমে ঝালমুড়ি বিক্রি করেন এখানে?
এখানে বিক্রি করি ধরেন আজকে তো একটু কম আনছি, কবিতর, হাঁস, দেশি মুরগি, গরুর কলিজা, ফেপসা, আপনার মুরগির গিলা কলিজা, ধরেন ছয় সাত আইটেম দিয়ে বিক্রি করি আমি।
এইখানে আমাদেরকে একটু দেখান তো কি কি আছে। এটা কি আঙ্কেল?
এটা গরুর মাংস হাড্ডি ছাড়া, এটা কলিজা ফেপসা তিল্লি মিক্স করা।
হাড্ডি ছাড়া। এইটা আর এইটা
এটা আপনার কক মুরগির গিলা কলিজা,
গিলা কলিজা।
নাগামরিচের আচার, এটা কাঁচা আমের আচার।
কি কি আইটেম আছে আছে এখানে?
এখানে আপনার দুই পথ আছে, কাঁচা আম আর জলপাই। হ্যাঁ গুন্নি, হ্যাঁ ছোলা।
আর ছোলা। বোম্বাই মরিচ ইউজ করেন না?
ওটা বোম্বাই মরিচ থেকে এটা ভালো, নাগা নাগামরিচের ওটা বোম্বাই তো, ওটা ওটা আরো ফ্লেভার ভালো আসে, ওই জন্য ওটা ব্যবহার করি।
না,
ধরেন এটা তো অনেক দাম, বা তিনশো টাকা দাম হাফ কেজি। আর কপি তো থাকে, আজকে আনি নাই। কালারটা বাড়াই। এটা মাংস, গরুর মাংস হাড্ডি ছাড়া,
একদম সলিড মাংস এটা।
সলিড মাংস।
এটা কি দিলেন?
এটা মশলা, অরিজিনাল সরিষার তেল দিয়ে।
আচ্ছা, এটা কি শুধু বিশ টাকার দিচ্ছেন এটা?
না, নর্মাল মুড়ি তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকার মুড়ি এটা।
হ্যাঁ, আপনার নর্মাল যেটা ওটাই তিরিশ টাকা।
ও, নর্মাল মুড়ি তিরিশ টাকা।
ও
আচ্ছা, যদি প্রাইসটা একটু বলে দিতেন, কোনটার প্রাইস কত?
আপনার প্রাইসটা হলে আপনার গরুর মাংস দিয়ে একশো টাকা হাফ, দেড়শো টাকা ফুল।
হ্যাঁ, দেড়শো টাকা ফুল।
আপনার এটা হলে আশি টাকা একশো টাকা, গরুর কলিজা ফ্যাপসা তিল্লি
আচ্ছা, ফ্যাপসা কলিজা দিয়ে কত?
আশি টাকা একশো টাকা।
এক আশি টাকা, একশো টাকা।
হ্যাঁ,
আর সলিড মাংস দিয়ে
আপনার একশো টাকা দেড়শো টাকা।
একশো টাকা, দেড়শো টাকা। আর এই যে এইটা, এই যে এটা গিলা,
এটা আপনার কক মুরগি তো, ব্রয়লার না, বুঝছেন? কক মুরগি দিয়ে আপনার আশি টাকা একশো টাকা ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আশি টাকা, ষাট টাকা। আচ্ছা আচ্ছা কাকা, আপনার শুরুটা কিভাবে শুরু, মানে আপনি একটু যদি বলতেন আমাদেরকে।
তো ধরেন প্রথম অবস্থায় তো আমি ঝালমুড়ি দেশে ব্যবসা করতাম, পরে এখানে এসে ঝালমুড়ি ব্যবসাটা আমার পছন্দ মনে করে নিলাম। করার পরে পরে প্রথম জীবনে যখন দোকান দিই ওই সময় আটশো টাকা টেবিলিতে কম ছিল, এত আইটেম ছিল না। শুধু সাধারণ যারা ঝালমুড়ি দশ টাকা বিশ টাকা এরকম করে বেচতাম। মানে প্রথমে ধরেন আটশো, নয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো এরকমও বেচতাম। পরে লাস্টে মানে এমন পর্যায়ে আল্লাহ খুব ভালো পাচ্ছে, ওই হিসাবে এখন দশ, বারো, চোদ্দো, তিন, চার, পাঁচ, আট, দশ আছে কেনা বেচা। নর্মাল কেনা বেচা ছয় সাত হাজার, আট আট হাজার আছে।
আচ্ছা, আপনি ব্যবসা ছেড়ে ঝালমুড়ি কেন বিক্রি করতেন?
ওইখানে তো ব্যবসায় লস খাইছে।
মানে বড় ধরনের ব্যবসা করতেন, লস খেয়ে মানে একটু ডাউন হয়ে গেছিলেন, দেন ঢাকা শহরে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ।
ও আচ্ছা, দেন ব্যবসার লস খেয়ে এখানে চলে আসেন, এসে আপনি ঝালমুড়ি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ঝালমুড়ি ব্যবসা করি
আচ্ছা, আপনি কত বছর যাবত ঝালমুড়ি বিক্রি করেন?
এখানে ধরেন পাঁচ ছয় বছর করছে।
আচ্ছা, আপনি এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন, ঠিকানাটা।
এলিফ্যান্ট রোড গাউসিয়া হোটেলের সামনে, তেলের মসজিদের লগেই।
গাউসিয়া হোটেলের সাথে পাশ, প্লেন মসজিদের পাশে।
হ্যাঁ, তেলের পাশে।
আপনি কি সেম লোকেশনেই আছেন?
হ্যাঁ, এই এর এইখানের ভিতরেই আছে।
আপনার ফ্যামিলি কি ঝালমুড়ি বিক্রি করেই চলে?
হ্যাঁ, আমার ফ্যামিলি ঝালমুড়ি বিক্রি করেছিল। এলিফ্যান্ট রোডেই থাকি আমি, আপনার ওই এইখানেই থাকি।
আচ্ছা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনি বসেন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ধরেন আমি তো বসি ধরেন চারটার থেকে রাত দশটার আগেই শেষ হয়ে যায়।
যারা মানে বেকার, কিছু করে না, তাদের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ না, ব্যবসা তো সবার জন্যই হালাল রুজি আল্লাহ বলে গেছে, ওটাই করতে হবে, যে যেটা মন চায়। এটা ঝালমুড়ি ব্যবসা করলে ভালো হয়, খারাপ না। এটা এটা যে কোনো লোকই করুক তাও ভালো।
তার মানে যে কোনো পেশাকে আমরা ছোট না করে একটা করলেই হয়, আমরা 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 অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারি।
হ্যাঁ, একটা করলেই হয়। হ্যাঁ, অল্প পুঁজি। না না, এই ব্যবসা তো ভালো, খারাপ না তো। এটা তো আল্লাহ আল্লাহর রহমতে আমি এটা দিয়ে সংসার খুব ভালো চলতেছে আমার। এটাতে আমি অনেক সুখ শান্তি আছে আমার, অনেক ভালো, আমি খুব ভালো আছি।
আচ্ছা, আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা, আপনি প্রথম কত টাকা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন?
প্রথমে তো ধরেন পাঁচশো টাকা ছয়শো টাকা চালান দিয়ে ব্যবসা শুরু করছি।
এখন
এখন তো অনেকটা দাম দাম হয়ে গেছে। এখন তো ধরেন ডেলি দিন তিন চার হাজার টাকার মালই লাগে।
আচ্ছা, ডেইলি কেমন সেল হয়?
বাবা, এটা তো বলা অসম্ভব, এটা আমি না বলাই ভালো। ভালো আছি, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা বলেন?
আর আমি তো দর্শকদের উদ্দেশ্য বলাই, আমার জিনিস তো খাওয়ার পরে কয় অনেক মজা হয়েছে। ধরেন নর্মাল মুড়ি যেখানে বেশি তিরিশ টাকা, আপনি এটা তো দেখতে হবে যে না ময় মশলা অনেক ভালো দিয়ে বানাই আমি, অরিজিনাল সরিষার তেল।
আপনার ওই তামিল টামিল এনে দিয়ে বানাই না আমি, শুধু অরিজিনাল সরিষার তেল আর মশলা আছে, ধরেন বিশ পঁচিশ পদের মশলা আছে।
জি জি। আচ্ছা কাকা, আপনি রেগুলার কত কেজি মুড়ি সেল দেন?
বর্তমান তো কেনা বেচা কম, ধরেন এখন সাত আট কেজি দশ কেজি।
রেগুলার যায়। তার মানে আপনি কটায় থেকে কটায় বসেন এখানে?
এখানে বসে আপনার চারটার থেকে রাত নয়টা পর্যন্ত।
মানে এর মাঝে সাত আট কেজি শেষ হয়ে যায়, দশ কেজি দশ কেজির মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ, দশ কেজি, সাত আট কেজি। হ্যাঁ, জাল জাল।
কাকা, আপনার দোকানটা আগে ওদিকে ছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি নামে চিনবে দোকান?
এটা আপনার, আমার নাম বাদশা ব্যাপারী।
বাদশা ব্যাপারী।
হুম, এই নামে করলে পারে চিনবো, গাউসিয়া হোটেলের সামনে।
ব্লগে আমি পেজ দেখাইতেছি। ভাই কি ব্লগ না? আইডির নাম কি ভাই? সার্চ দিয়ে আমি সাবস্ক্রাইব করে দিব।
ভাই কেমন খেতে? আপনি রেগুলার খান এখানে? আপনি কয় টাকা নিয়েছেন? তিরিশ টাকার। মজা অনেক অনেক মজা।